ক্ষীরপাই বড়মা গিয়ে ভোলে বাবার ছাতির উপরে পা রেখে রিলস ভিডিও বানাচ্ছে। ভিডিওটা আগে দেখো, তারপর আমি বলছি। নাটকের একটা সীমা থাকে ভাই, মানে কি প্রমাণ কি করতে চাইছে এরা। দেখো দেখো দেখো, এইবারে দেখো, এই দাঁড়ালো, এই দেখো ভোলেনাথের ছাতির উপরে পা তুললো। মানে কি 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 বাস, হ্যাঁ, রিল কমপ্লিট, রিল কমপ্লিট। তো এই দিদিকে আমি একটা কথা বলতে চাই তোমার জন্য দিদি। দিদি বলতো কেমন লাগছে আমার, ঠিক আছে, কারণ আমার দিদি হলে এরকম কাজ করতো না। সামান্য এই দিদির পেজে গিয়ে আমি দেখলাম যত ভিডিও মা বড় মাকে নিয়ে সব ভিডিও ভাইরাল ভিডিও। এই দিদির জন্য একদিন এখানে মানুষ যে যায়, যারা ভিডিও করতে, হ্যাঁ ভক্তি ভরে যায়, যদি একশো জন যায় তার মধ্যে সত্তর জন ভিডিও করতে যায় এই মুহূর্তে। আগের কথা বলছি না, আগে যখন আমি ভিডিও করতে যেতাম ওখানে দু হাজার কুড়ি সাল বা একুশ সালে বা যেতাম, আমি ঘুরতে যেতাম, ওখানে একটা শান্তি থাকতো, বা দু হাজার তেইশ সাল পর্যন্ত একটা নিরিবিলি শান্তি। কিন্তু হ্যাঁ, আমাদেরই জন্য, আমাদের মতো কিছু সোশ্যাল মিডিয়া যারা ভিডিও করি আমাদের জন্য কিন্তু ক্ষীরপাই মা তো জগৎ বিখ্যাত, কিন্তু আমাদের জন্য কিন্তু ক্ষীরপাই বড় মা সকলের কাছে পৌঁছে গেছে। তারপর থেকে মায়ের কাছে যারাই যায় তাদেরই কিন্তু ভিউজ আসে, যারাই যায় ভিডিও করে ভিউজ আসে, অনেকে কিন্তু ভিউজের জন্য যায় মায়ের কাছে। কিন্তু কথা হচ্ছে ঠিক আছে, আমরা মায়ের কাছে যখন যাই, ওই মন্দিরে যখন প্রবেশ করি না, গায়ের মধ্যে একটা কাঁটা দিয়ে দেয়, ভয় লাগে। মায়ের কাছে গিয়ে তো প্রণাম তো করবো দূর থেকে, তাও মনে হয় এখানে যেহেতু পারমিশন থাকে যে মাকে তোমরা ছুঁতে পারবে। সব থেকে ভালো বিষয় যেটা, অন্যান্য জায়গায় মাকে কেউ ছুঁতে পারে না, অনেক দূর থেকে মায়ের দর্শন করে চলে আসতে হয়। এখানে এতটাই পরিমাণে ছাড় দেওয়া হয়েছে, নিজে হাতে তোমরা পুজো দিতে পারবে। তার মানে এই নয় তুমি এই রকম করে একটা ভিডিও বানাবে। আর এখানে একটা ক্যাপশন দিচ্ছে যে ওখানকার নাকি যে বাবা মাকে যে পেয়েছিল, সেই বাবা নাকি নিজে হাতে এই কাত্তান দিয়ে এই রকমভাবে ভিডিও করতে বলেছিল। তো সেই বাবা কে, সেই বাবা কে যে বাবা ভোলেনাথের ছাতির ওপরে পা রেখে তুমি ভিডিও বানাবে জাস্ট একটু ভাইরাল হওয়ার জন্য, জাস্ট একটু ভিউজ হওয়ার জন্য? তোমরা কমেন্ট করে বলো, আমি কিছু বলছি না। আর হয়তো কিছুদিন পর এই ক্ষীরপাই বড়মার কাছে ভিডিও করতে যাওয়াও কিন্তু নিষিদ্ধ হতে পারে, মন বলে আমার। এইরকম করলে তো কী করে হবে? এমনিতেই আগের মতো কিন্তু সেই শান্তি নিরিবিলি সেই জিনিসটা আর নেই, পাই না।
অন্য দিনে গেলে শান্তি পাওয়া যায়, কিন্তু মঙ্গলবার শনিবার যারা যায় ভক্তি ভরে প্রাণ ভরে, যাদের মনের মধ্যে সত্যি কিছু কষ্ট আছে মায়ের কাছে জানাতে যায়, সেই যে অনুভূতি, সেই অনুভূতি কিন্তু আগের মতো নেই, নিরিবিলি নিস্তব্ধ নেই। এইরকম কিছু ছাপড়ি মার্কা কন্টেন্ট কন্টেন্ট কি বলবার, মানে ভালো লাগছে না ভাই। মানে আমি দেখে আমার এত কষ্ট লাগলো। আমি সাধারণত এরকম টপিকে ভিডিও বানানো তুমি জানো, কিন্তু কিছু করার নেই। মানে এরা কারা ভাই, এরা কে মানুষ?